Husband এর অল্প ইনকামেও আমি এত সুখী থাকি কিভাবে? একটু বুদ্ধি আর মেধা খাটিয়ে চললেই কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো থাকা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখানে দেখেন রুটি তো বেলে নিয়েছি, এখন কিন্তু ছেঁকে নিচ্ছি। আর অলরেডি আমার অনেকগুলো রুটি ছ্যাঁকা হয়ে গেছে, আর দুইটা রুটি আছে, এই দুইটা মানে ছ্যাঁকা হলে হয়ে যাবে। আর ভাজি করে নিয়েছি।
সাথে
আর এই রুটি আর ভাজি দিয়ে আজকে সকালে নাস্তা করে নেব আমরা সবাই মিলে।
হাজ
Husband এর ইনকাম যাই থাক, যদি আমরা গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারি। কারণ আমাদের হাতে অনেক কিছু, অনেক Husband আছে যে গৃহিণীদের হাতে মানে আমাদের হাতে টাকা দিতে চায় না, তারা নিজেরাই সম্পূর্ণ বাজার সদাই করে থাকে। কিন্তু আমাদের যে ক্ষেত্রে যেহেতু মাসের মানে টাকাটা আমাদেরকেই দিয়ে দেয়, তাই সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা অনেক কিছু থেকে কিন্তু সেভ করতে পারি টাকা। আর পুরুষ মানুষ করতে পারে, যারা একটু হিসেবি তারা করতে পারে, আর যারা হিসেবি না তারা কিন্তু মনে করেন তেমনভাবে সেভ করতে পারে না। আর কিছু মহিলা আছে যে পুরুষের মতোই, যারা সেভ করতে পারে তারা অনেক টাকাই সেভ করতে পারে, আর যারা মনে করেন সেভ করতে পারে না তা মহিলারাও সেভ করতে পারে না। তাই মনে করেন অল্প টাকাও কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। একটু বুদ্ধি আর হিসেবটা যদি খুব সুন্দরভাবে করা যায় তাহলে কিন্তু অনেক কিছু করা যায়। তাই ফাইনালি আমি যেভাবে আমার Husband এর অল্প ইনকামে আমি খুব সুন্দরভাবে আমার সংসারটাকে আমি চালিয়ে রাখি, কখনো অভাবের মুখে আমাকে পড়তে হয় না, কারণ আমি এভাবে চলি দেখে।
আমাকে
যে মাসিক খরচটা দেয় সেই খরচের টাকা থেকে আমি দুই এক হাজার টাকা আমি কিন্তু সেভ করে রেখে দিই। আর সব কিছুই ওই টাকাটা বাজেট করে রাখি যে আমার যদি তিরিশ হাজার হয় বা পঁচিশ হাজার হয়, এই টাকার থেকে আমাকে পুরা মাসটা চলতে হবে। তা আলহামদুলিল্লাহ আমি আবার খুব সুন্দরভাবে ওই টার্গেট নিয়েই আমি চলে থাকি। আপনারা যদি ফাইনালি এই কাজটা করেন যে অল্প টাকা হোক তারপরও যদি একটা টার্গেট নিয়ে রাখেন যে আমার বিশ হাজার বা তিরিশ হাজার বা পঁচিশ হাজার টাকার ভেতরে আমাকে পুরা মাসটা কাভার করতে হবে, এটা যদি আগে থেকে আপনি কাভার করে রাখতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পারবেন। যেমন আমি সব সময় আমার Husband যেমন তিরিশ হাজার টাকা পায়, সেখান থেকে আমি সব সময় মানে টার্গেটে রাখি যে না, আমি এই মাসটা আমি পঁচিশ হাজার টাকা দিয়ে মানে করতে পারবো। অনেক সময় করা যায়, দেখা যায় যে খরচের পরিমাণ কম থাকে, আর আবার অনেক সময় দেখা যায় না যে খরচের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তাই সেক্ষেত্রে আমি সব সময় দুই তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা আমি এক্সট্রা করে রাখি, ওখান থেকেও আমার কিন্তু দুই এক হাজার টাকা চলে যায়, কারণ হিসেব করে তো আর রাখা যায় না। তারপরও মনে করেন বাজেটে মনে করেন ওখান থেকে আমি দুই এক হাজার টাকা রাখতে পারি আলহামদুলিল্লাহ। তা সেটাই তো আমার সেভ। আমি যদি প্রত্যেক দিন না করে যদি আমি মাসের টাকাটা যেহেতু আমার Husband আমাকে দিয়ে দেয়, সেখান থেকে আমি চার পাঁচ হাজার টাকা যদি সরিয়ে রাখি যে আমি <laughs> মনে করেন পঁচিশ হাজার টাকার ভিতরে চলতে পারবো, তাহলে কিন্তু একটা ই হয়। আর তখন যদি দেখা যাচ্ছে যে না আমি একবারে মাসের শেষের দিক দিয়ে আমি চলতে পারছি না, ওখান থেকে আবার দুই এক হাজার টাকা আমি নিয়ে নিই, তারপরেও তো আমার তিন হাজার টাকার মতো থাকে বা দুই হাজার টাকার মতো থাকে। তা আপনাদের যাদেরই যেমন মনে করেন খরচ, সেটা থেকে আপনারা একটা বাজেট করে নেবেন। যেমন Husband এত টাকা মানে পেয়েছে, আমাকে এত টাকার ভিতরে চলতে হবে, মানে কেউ বিশ হাজার হোক বা পঁচিশ হাজার হোক, সেখান থেকে আপনারা বাজেট অনুযায়ী চেষ্টা করবেন।
চলার
আমি যেমন সবসময় চলার চেষ্টা করি আর অবশ্যই সফল হতে পারি, তাই এরকমই একটু মনে করেন যে হিসেব করে চললে দিকে সমস্যার সম্মুখীন হতে হয় না।
সামনে আবার
অনেকের ক্ষেত্রে দেখা যায় কি আপনার মনে করেন Husbandরা মানে দিন প্রতি টাকা পায় প্রতিদিন, সেখান থেকে দেখা যায় যে কিছু টাকা বাজারে খরচ দিয়েছে, যে পাঁচশো বা এক হাজার টাকা এরকম করে খরচের টাকা দিয়েছে, ওখান থেকেও কিন্তু আপনি ভালো একটা টাকা মানে সেভ করতে পারেন। মনে করেন বাজারে খরচ থেকে যেই টাকাটা বাঁচলো সেই টাকাটা কিন্তু আপনি সেভ করতে পারেন। দেখ একশো করে যদিও আপনি টাকা রাখেন তাহলে কিন্তু মাসে তিন হাজার টাকা, আর পঞ্চাশ টাকা করেও যদি রাখেন বাজারের খরচ থেকে তাহলে কিন্তু দেখা যায় যে মাসে পনেরোশো টাকা। তা এই পনেরোশো টাকাটাই বা কে দেয়, আমি যদি খরচ করে ফেলি তাহলে তো সব খরচই হয়ে গেল। আর যদি কিছু টাকা আমি সেভ করি তাহলে এই টাকাটা কিন্তু মনে করেন পরবর্তীতে আমি আরেকটা কিছু করতে পারবো। আমার যখন কোনো কিছু লাগবে বা দরকারি কোনো কিছু আমি সেখান থেকে বের করে আমি এই টাকাটা দিয়ে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমি কেনাকাটা করতে পারবো। তাই একটু হিসেব আর একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু আমাদের মধ্যবিত্তদের মনে করেন সংসারে সুখও থাকে, শান্তিও থাকে। অনেক সময় দেখা যায় যে সংসারে সুখ শান্তি থাকে না, অল্প ইনকামে Husband এর সাথে মানে কি বলবো ভালো মতো একটা ভালো সম্পর্ক থাকে না। আর আল্লাহর রহমতে মানে যদি একটু হিসেব আর বুদ্ধি করে থাকা যায় তাহলে সংসারটা খুব সুন্দরভাবে চলে যায়। সব কিছুই ফাইনালি রুটিন মোতাবেক যদি সব কিছুই থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। তা দেখেন আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, কারণ সংসার জীবনটা এমন সুন্দরভাবে যদি পরিচালনা মানে করা যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মানে সুখে শান্তিতে স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকা যায়। আর যদি ভালো মতো যদি পরিচালনা না করা যায় তাহলে <laughs> মনে করেন কি বলবো, আপনারা তো জানেনই এখনকার পরিস্থিতি কি, কারণ সবারই এখন এরকম অবস্থা বর্তমান যুগে। মানে বর্তমান যুগে কি বলবো, অনেক খারাপ অবস্থা। অনেকের এমনও আছে যে চাকরি বাকরি নেই, খুব অল্প টাকা বেতন, ভালো মতো কিন্তু সংসারও চলে না। কিন্তু আলহামদুলিল্লাহ অল্প টাকা বেতন পেলেও মানে খুব সুন্দরভাবে চালাতে পারি। কারণ স্ত্রী উভয়ই যদি দুজনের বুদ্ধি একমত হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
স্বামী।
আর যদি স্বামী যদি একটু মনে করেন ঢিলা কোম্পানি হয় তাহলে তো মহিলাদের উপরে অনেক চাপ পড়ে যায়। আর যদি মহিলা ঢিলা কোম্পানি হয় তাহলে স্বামী কিন্তু খুব সুন্দরভাবে চালাতে পারে, কারণ স্বামী যেহেতু ইনকাম করে আর মহিলারা তো ইনকাম করে না। যে ইনকামটা এনে দেয় সেই ইনকামের ভিত্তিতেই তাদের খুব সুন্দরভাবে মনে করেন অল্প হলেও চালাতে পারে। আর এখানে দেখেন প্রচণ্ড গরম পড়েছে, তাই বাহিরে আসলাম, একটা দরকারি কাজে গিয়েছিলাম, সেখান থেকে লাচ্ছি খেলাম। কি বলবো, এত গরম পড়েছে। কালকে রাত্রে মানে একটু বৃষ্টি হয়েছিল, তারপর থেকে এত গরম, মানে বৃষ্টিটা হওয়ার কারণে মনে হচ্ছে যে গরমটা আরও বেশি নেমেছে। নাজেহাল অবস্থা, <laughs> মানে যেদিকে যাচ্ছি সেখানেই খালি গরম আর গরম, সবাই খালি একই বলছে। আর প্রচুর পরিমাণে কিন্তু গরমটা বেশি পড়েছে। এই তো বাহির দিয়ে যাচ্ছিলাম, আর বাতাস ছিল হালকা হালকা, তা হাঁটলে ভালোই লাগে, কিন্তু দাঁড়িয়ে থাকলে গরমের পরিমাণটা মনে হয় বেশি বেড়ে যায় এরকম। আর এখানে দেখেন এসে পড়েছি, পায়েস রান্না করছি, কারণ ফিরনি মিক্স এনে রেখে দিয়েছি কিন্তু এখনও রান্না করা হয়নি। তো এটা এনেছি কুরবানি ঈদে, তা রান্না করব করব করে আর রান্না করিনি। তা এখন ভাবছিলাম যে একটু পায়েস রান্না করে দেই, কারণ আমার শাশুড়িও যেহেতু বাসায় আছে, আমার শাশুড়ি কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে, কিন্তু এখন তেমন একটা খায় না। আগে প্রচুর পরিমাণে মিষ্টি খেত, কিন্তু এখন একটু মনে করেন যে ডায়াবেটিসের ভয় পায়, ডায়াবেটিস নেই, তারপরে একটু ভয় কাজ করে, বয়স যেহেতু হয়েছে। তাই ভাবছিলাম হালকা মিষ্টি দিয়ে এই পায়েসটা রান্না করে দিই। এ তো দেখেন এখন পায়েসটা রান্না করছিলাম, ফিরনি মিক্স দিয়ে আমি এক মুঠের মতো পোলাও চাল দিয়ে দিয়েছি। আর ফিরনি মিক্সে তো চাল থাকে, তারপর বাদাম থাকে, কিশমিশ, মানে কিশমিশ থাকে না, বিভিন্ন রকমের বাদাম থাকে। তাই সবগুলোই মনে করেন দিয়ে এখন একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ যেহেতু চালটা আছে তাই সিদ্ধ করলে আমি কিন্তু গুঁড়ো দুধ দিয়ে তারপর এই পায়েসটা রান্না করব। এই তো দেখেন এখানে আছে ডানো পুষ্টি, তো অর্ধেকটা আমি ব্যবহার করেছি আর অর্ধেকটা আছে, এই অর্ধেকটা দিয়ে ডানো পুষ্টি দিয়ে আমি আজকে পায়েসটা রানবো। ডিপ্লোমা দুধটা দিলে বেশি ভালো লাগে, কিন্তু আজকে ডিপ্লোমা নেই আমার, মনে করেন ডানো পুষ্টিটা দিয়ে এখন রান্না করছি। আর পায়েস হোক তারপর আপনার শ্যামা হোক, আমার কাছে কিন্তু গুঁড়া দুধটা দিলে ভীষণ ভালো লাগে। সব কিছুর ভিতরেই দেখবেন যে গুঁড়া দুধটা যদি দেওয়া হয় তাহলে ফ্লেভারটা অন্যরকম আসে। আর এই তো দেখেন এখানে কিন্তু দুধ দেওয়া হয়েছে, আরও দেব এগুলো গললে তারপর পরে দিয়ে আমি দিয়ে দেব। আর একটু গরম পানি করে, মানে গরম না সরি, ঠান্ডা পানি করে দিলে আর একটু ভালো হতো, যেহেতু চালটা মনে করেন যে গরম হয়ে গেছে। আর এই তো অলরেডি আমার দেখেন ফাইনালি খুব সুন্দরভাবে কিন্তু পায়েসও হয়ে গেছে। তো দুধগুলো কিন্তু জমাট বেঁধেছিল, এটা কি গলে গিয়েছে। আর মাশাআল্লাহ মানে কি বলবো, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, কিন্তু এখানে ভালো বোঝা যাচ্ছে না। আর ক্যামেরার বাইরে একটু হলুদ হলুদ দেখাচ্ছিল, আর এখানে একটু সাদা সাদা লাগছিল। কিন্তু দুধের পরিমাণ যদি বেশি না দেওয়া হয় তাহলে কিন্তু পায়েসও আমার খেতে ভালো লাগে না। তারপর সেমাই হোক পায়েস হোক <laughs> দুধের উপরে থাকলেই কিন্তু ভালো লাগে আমার কাছে। পায়েস রান্না কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। তারপরও এখন কিশমিচি দিয়ে দিব, কারণ এটার ভিতরে তো কিশমিচি নেই, বাদাম আছে, এই কারণে বাদাম দিলাম না, কিশমিচি কিছু ঢেলে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। আর পায়েস হোক তারপর আপনার সেমাই হোক, আমার কিশমিচি বাদাম দিলে আমার কাছে খুবই ভালো লাগে, আর খেতেও মনে হয় অন্যরকম লাগে। আমি জানি না অনেকে কিশমিচি পছন্দ করে না, কিন্তু আমার খুব ফেভারেট, আমি খুবই পছন্দ করে থাকি। আর এই তো দেখেন আমার পায়েস কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, কারণ একটু পাতলা রেখেছি, একটু পরে কিন্তু মানে যখন ঠান্ডা হবে তখন হালকা একটু জমাট বেঁধে যাবে, এই কারণেই একটু পাতলা করে রেখেছি। আর দেখেন রান্না করেছি, খাবো না তা তো হয় না। আমার কি হচ্ছে পায়েসটা গরমও ভালো লাগে, তারপর আপনার ফ্রিজে রেখে ঠান্ডা করলেও ভালো লাগে। এই তো দেখেন পায়েস নিয়ে বসে পড়েছি, এখন খেতে বসে পড়েছি। তা আমি খাচ্ছিলাম, তা আম্মা বলল যে কেমন হয়েছে, পরে আমি বললাম যে অনেক মজা হয়েছে, তুমি আমার সাথে একটু খাও। তা আম্মা আমার সাথে একই মনে করেন বাটিতে আমরা দুজন মিলে খেলাম, কারণ ফিরনি মিক্স দিয়ে রান্না করলে কিন্তু পায়েস ভালোই লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তা আমি প্রায় প্রায় এভাবে ফিরনি মিক্স দিয়ে রান্না করি, তারপর শুধু পোলাও চাল দিয়েও কিন্তু পায়েসটা রান্না করে থাকি, খুবই ভালো লাগে। তা ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।